শেষ পর্যন্ত অপু বিশ্বাস ডিবি অফিসে, ভাই ব্রাদার শুধু অপু বিশ্বাসই নয়, সেখানে তাপস ভাই ছিলেন এবং তারা মিউচুয়ালি এই বিষয়টাকে হ্যান্ডেল করে নিলেন। আমি এগুলো নিয়ে কথা বলবো না, কারণ তাপস ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন অলরেডি। তিনি মানে আমরা যে নিউজগুলো পেয়েছিলাম, আমি তাদেরকে নিয়ে কথা বলবো, যে নিউজগুলো কিছু কিছু মানুষ দিয়েছিল তেমনটা কিছুই না। তারা ডিবি প্রধান হারুন স্যারের কাছে গেলেন এবং তারা মিউচুয়ালি বিষয়টাকে সমাধান করে নিলেন। কিন্তু কিছু কিছু মানুষ, যেমন আমাদের উপস্থাপক ভাই, তিনি বলেছিলেন যে অপু বিশ্বাসের নামে মামলা করা হয়েছে, অপু বিশ্বাস যে কোনো সময় থানায় থাকতে পারে, এরকম নানা ধরনের নিউজ কিন্তু মানে ছড়িয়েছিলেন এবং সেটার সাথে তাল মিলিয়েছিলেন malek afsari সাহেব। তো তাদেরকে বলতে চাই যে আপনারা যে ভুল নিউজগুলো ছড়াইছেন এবং দর্শকদের কাছে এই বিষয়টাকে অপু বিশ্বাসের দোষ হিসেবে প্রমাণ করছেন, সেগুলো আজকে কই গেল? আজকে অপু বিশ্বাসের ইন্টারভিউর মাঝে তাপস ভাই তো সব কিছু পরিষ্কার করে দিলেন। আজকে যারা যারা উল্টাপাল্টা কথা বলছিলেন তারা এখন একটা কন্টেন্ট বানিয়ে এই বিষয়টাকে ক্লিয়ার করে দেবেন। দেখেন ভাই ব্রাদার, এখানে তাপস ভাই এবং অপু বিশ্বাস একদম পুরোপুরি ক্লিয়ার করে দিছে এবং তাদের মাঝে মিটমাট হয়ে গেছে। দেখেন অপু বিশ্বাস কিন্তু এই ইন্টারভিউর মাঝে তিনি বলেছেন যে সেই ভিডিওটা যেটা 2 দিন আগে অপু বিশ্বাস সবকিছু ক্লিয়ার করে একটা ভিডিও তৈরি করে ছাড়ছিলেন, সেই ভিডিওটা তিনি সেখানে বসেই বলেছেন যে সেই ভিডিওটা ডিলিট করে দেবে এবং অলরেডি ডিলিট করা হয়ে গেছে। একটা চক্র অপু বিশ্বাসের পিছনে সবসময় লেগে থাকে, যেটা আমরা দেখতে পেয়েছি এই 2 দিনের ঝামেলা। কারণ অপু বিশ্বাসের বিরুদ্ধে কিন্তু নানা ধরনের মিথ্যা অভিযোগগুলো মানে তুলে ধরা হয়েছিল এবং অপু বিশ্বাসকে এই বিষয়টা নিয়ে একদম অভিযোগ করা হয়েছিল যে অপু বিশ্বাস এগুলো করতেছে, অপু বিশ্বাসই ষড়যন্ত্র। তো অপু বিশ্বাস এখানে ক্লিয়ার করে দিলেন এবং তাপস ভাই অত্যন্ত ভালো মানুষ, তারা ডিবি কার্যালয়ে গিয়ে একদম মিউচুয়ালি বিষয়টাকে হ্যান্ডেল করে নিলেন। তো ভাই ব্রাদার, এই যে যারা ভুল ভ্রান্তি নিউজগুলো যে ছড়াইছিল তারা আজকে কই গেল? তারা আজকে কন্টেন্ট তৈরি করে না কেন? অপু বিশ্বাসের উপর অভিযোগ ছুড়ে দেয় না কেন? তো ভাই ব্রাদার, আপনাদের এই বিষয় আসলে কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।